হ্যালো বন্ধুরা, আমি কিরণ, আর আজকে তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত হেলদি এবং টেস্টি রেসিপি, এবং ছোট থেকে বড় সবাই আমরা এটা ভীষণ পছন্দ করি, সেটা হলো momo. আজকে তৈরি করছি বাড়িতেই চিকেন momo, যেটা হবে ভীষণই স্বাস্থ্যকর। আর বাজারে যে দামে তোমরা 4 থেকে 6টা momo পাবে, সেই দামেই কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো আনলিমিটেড momo খেতে পারবে। তো চলো রেসিপিটা শেয়ার করি তোমাদের সাথে। প্রথমেই দেখতে পাচ্ছ এখানে অনেকটা পরিমাণে আমি রসুন নিয়ে নিয়েছি, আদা ও কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সবগুলোকে কিন্তু এরকম ছোট্ট একটি গ্রেটারের মাধ্যমে ভালো করে গ্রেট করে নেব। এখানে আদা, রসুন ও কাঁচা লঙ্কা সবকটাকে কিন্তু গ্রেট করে নেব। রসুন প্রায় 2.5 পিসের মতো রয়েছে, আর সাথে আদার ছিল প্রায় 2 ইঞ্চির মতো। রসুনটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি, আদাটাকেও গ্রেট করে নিয়েছি, আর নিয়ে নিয়েছিলাম 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, সেটাকেও কিন্তু ভালো করে গ্রেট করে নিয়েছি। এগুলো ভালো করে গ্রেট করে নেওয়ার পর আমি নিয়ে নিচ্ছি আমার পছন্দের চিকেন momo বানানোর জন্য চিকেন। এখানে কিন্তু বোনলেস চিকেন ব্যবহার করতে হয়, তাই ব্রেস্ট পিস নিয়েছি। প্রায় 700 গ্রামের মতো এখানে চিকেন রয়েছে, সবটাই কিন্তু ব্রেস্ট পিস রয়েছে। তবে ব্রেস্ট পিসেও কিন্তু বেশ কিছু হাড়, ছোট ছোট হাড় থাকে, তো আমি এগুলোকেও কিন্তু গ্রেট করে নেবো, সেই সময় হাড়গুলো বেরিয়ে যাবে। এটাকে কিন্তু ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে মিক্সিতেও পিষে নেওয়া যেত, তবে আমি মিক্সিতে ভালো করে পেস্টের মতো বানালাম না, আমি কিন্তু এরকম গ্রেটারের মাধ্যমে কিন্তু গ্রেট করে নিচ্ছি। তো চলো আগে ভালো করে সমস্তটাকে গ্রেট করে নিই, তারপর ফিরে আসছি। ভালো করে গ্রেট করে নিয়েছি এবং দেখতেই পাচ্ছ বেশ খানিকটা সুন্দর করে গ্রেট করে মাখো মাখো হয়ে গেছে। এরপর গ্রেট করা চিকেনের সাথে গ্রেট করা আদা, রসুন ও কাঁচা লঙ্কাটাকে মিশিয়ে নেব। এক এক করে কিন্তু সবটাই আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে রসুন দিলাম, তারপর আদা এবং এরপর কাঁচা লঙ্কাটাও কিন্তু দিয়ে দিচ্ছি। এরপর এতে আমি ব্যবহার করছি স্বাদ মতো নুন। এরপর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োর পাশাপাশি আমি এতে দিয়ে দেবো 2 টেবিল স্পুনের মতো সয়া সস।
নুনের পরিমাণটা কমই ব্যবহার করেছিলাম প্রথমে, কারণ সয়া সসে কিন্তু বেশ পরিমাণে কিন্তু নুন থাকে। তাই সয়া সস যে কোনো খাবারে ব্যবহার করলেই কিন্তু নুনের পরিমাণটা একটু কমই দিতে হয়। তো আমি ওই কারণেই স্বাদ মতো নুন ব্যবহার করেছিলাম, যেখানে নুনের পরিমাণটা একটু কম রেখেছিলাম। এবার সব উপকরণ দিয়ে কিন্তু এই গ্রেট করা চিকেনটা ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এরপর এরই সাথে আমি দিয়ে দেবো আরেকটু পরিমাণে নুন। আমি এখানে 2 টিস্পুনের মতো আরও নুন ব্যবহার করলাম। আমি সয়া সস কিন্তু খুব কম পরিমাণেই ব্যবহার করেছি, তবে এখানে চাইলে কিন্তু নুনের পরিবর্তে আরেকটু সয়া সস দিলে এটা কিন্তু খেতে আরও ভালো লাগবে। কিন্তু আমি সয়া সসটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করেছি, অ্যাভয়েড করার না, দিয়েছি তবে কম পরিমাণে। আর এরই সাথে দিয়ে দিলাম সাদা তেল। এখানে প্রায় 3 টেবিল স্পুনের মতো সাদা তেল ব্যবহার করলাম। এরপর এই সব উপকরণ দিয়ে আরও একবার একটু ভালো করে মেখে নেব। এবার মোমোর স্টাফিংস বা পুরটা কিন্তু, মানে চিকেনের পুরটা সম্পূর্ণ রেডি। এটাকে আমি সাইডে রেখে আটাটা মেখে নেব। আটা মানে ময়দা, এখানে মোমোতে ময়দাই সাধারণত ব্যবহার করা হয়, আমিও আজকে ময়দাই ব্যবহার করছি। তবে এর পাশাপাশি আরও যে উপকরণগুলো চিকেনের সাথে মেশাতে হবে সেগুলো একটু মিশিয়ে ফেলি। তার জন্য কিন্তু পেঁয়াজ কুচি করে নিয়েছি, প্রায় 3টের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি পরিমাণ মতো। আবারও এই সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। চিকেন মোমোর পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে সাইডে রেখে এবার আমি ময়দাটা মেখে নেব। এখানে অনেকেই কিন্তু বাচ্চারা খেলে আটারও ব্যবহার করে থাকে, তবে আমি কিন্তু ছোট বড় সবার জন্য তৈরি করছি বলে এখানে ময়দারই বানাবো। তবে এই ময়দাটা মাখার জন্য এর মধ্যে ময়দার পাশাপাশি অল্প একটু সাদা তেল, একটু নুন, একটু চিনি দিয়ে আমি কিন্তু ভালো করে ময়াম দেওয়ার পরই এই ময়দাটা রেডি করছি। ময়দাটা ভালো করে রেডি করে নিয়েছি। ঠিক লুচি পরোটার জন্য যেরকম আমরা ময়দা মেখে থাকি সেরকমই পরিমাণ মতো জল ব্যবহার করে ময়দাটা মেখে নেওয়া হয়েছে। এরপর চিকেন momo তৈরি করার জন্য কিন্তু ছোট ছোট লেচি কেটে নিয়েছি এবং এরপর দেখুন ছোট্ট ছোট্ট রুটির আকারে কিন্তু বেলে নিচ্ছি। এই যে দেখুন একটু পাতলা হবে, পাতলা পাতলা করে কিন্তু মানে ভালো করে বেলে নিতে হবে। তবে একদম ছোট ছোট momo কিন্তু তৈরি করছি না, একটু বড় momo, যেহেতু ঘরেই খাবো আমরা, ঘরোয়াভাবেই তৈরি করছি ওর জন্য। বেলে নেওয়ার পর এর মধ্যে দেওয়া হচ্ছে চিকেনের স্টাফিংসটা।
চিকেনের স্টাফিংস ব্যবহার করে দেখুন মোড়াটা momo টা তৈরি করাটা দেখে নিই। প্রথমে একটুখানি ভাঁজ করে নিয়ে কিন্তু তারপর ওটাকে উল্টে এরকম ডাম্পলিংসের সাহায্যে কিন্তু আমি মুড়ে নিলাম। momo তৈরি হয়ে গেছে। এবার momo টাকে স্টিম করার পালা। তার জন্য কিন্তু কোনো momo মেকার যেহেতু আমি ইউজ করছি না, নর্মাল একটি সসপ্যানের মধ্যে কিন্তু তৈরি হচ্ছে চিকেন স্যুপ। আর চিকেন স্যুপের ওপরেই কিন্তু আমি এরকম একটা ঝাঁঝরি গামলার মতো বসিয়ে নিয়েছি। এবার এতে ভালো করে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এরপর এর মধ্যেই কিন্তু এক এক করে এই momo গুলো দিয়ে দিচ্ছি। এক এক করে সব momo গুলোই কিন্তু এর মধ্যে বসিয়ে দিচ্ছি। মানে যে কটা এখানে ধরবে, যতটা স্টিম পাওয়া যাবে সেই ততটুকুনি কিন্তু momo গুলো বসাচ্ছি, একসাথে সবগুলো বসিয়ে দিচ্ছি না। আর দেওয়ার পর ওপর দিয়ে একটা কিন্তু বড় থালা আমি ঢেকে দিলাম, যাতে স্টিমটা এর মধ্যে ভালো করে এই momo গুলো পায়। দেখুন ভালো করে স্টিমটা পেয়েছে এবং সুন্দর স্টিমড হয়ে গেছে কিন্তু। আর আমার steamedmomo কিন্তু সম্পূর্ণ রেডি, যা ভীষণ স্বাস্থ্যকর। আর ঘরে তৈরি মানে কিন্তু অলওয়েজ সব খাবারই স্বাস্থ্যকর। তো চলুন এবার গরমাগরম এই momo ই সার্ভ করা যাক। তো আজকের ডিনারটা কিন্তু এই স্টিম momo দিয়েই আমরা বাড়ির ছোট থেকে বড় সবাই সেরে নেব। তো আরও momo তৈরি বাকি রয়েছে, এটা কিন্তু প্রথম লটটা, তাই আপনাদের সাথে এই প্রথম লটটাই শেয়ার করে ফেললাম। এবার বাকি momo গুলো এক এক করে কিন্তু তৈরি করে ফেলবো। আর আশা করি এরকমভাবে কিন্তু আপনারাও হেলদি এবং টেস্টি চিকেন momo বাড়িতেই খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।